হ্যালো হ্যাঁ হ্যালো কিলে ফোন দিছ কাবিনের নাই আজ তো পুন্দর দিনও যায় হারানো হি কাবিনের ফোন দিছি না বালা লাগেন না কথা কথা তো যে না তোর সংসার না বাড়ি ফাওয়ার ক্ষমতা দেখো অন কিল্লা সেটো বালা লাগেন না তোমার কাছে মা আজ তো পুন্দ দিনও যায় না

একমাস সময় দিয়েছে একমাসে ফাইনাল ডিসিশন হবো তুই ইয়ের ভিত্তি আয় আরো এগেন কর মন তুন করো তোমার মারকথা দূর করছো তোমার কথা দূর করছো কথা বুঝছি তো তাইলে আর এহাল হাল কিনলে আর আরো সমাজের কাছে কিনলে ছোট করলা এnga ahet te tachen noy tomar gesu surabu ay ar bap mar go asel uddeshy বাপ eto bapmar uddeshy ki tomar এটা যখন তোমার হোক আর তো দিদিমু কইছি সমস্যা কি তুমি আবার দরকার না তুমি তোমার মার কাছে থাকো তোমার বাপমার কথা মতো চলো তোমার মাঝের না কেন চলো ফোন রাখো আরে বিশ্বাস করো না আর মনে তো কোনো খারাপই নাই তোমার তো কইলাম যে কিছু মাই করে তোমার মাই কইলে কইলাম তো তোমার মাই কইলে তোর মা জানে কয় এন্ডা চলো না তুমি তোমার মার কথা ধরে আরে ইফর জানছো না ইফর জানছো না আর তোমার মার কথা ধরে আরে অপমান এত কিছু কইলা না

আজ আর হরতন যদি তোর বাপ মার কথা মতো চলো তেলা সংসার আইও না আজ যদি কই যে না সংসার আই তোর মাতা চুল কালাইবা সারা জীবন আর সংসারে কাড়া লাইবা মৃত্যু রাখ পর্যন্ত আর সংসারে থাকবা এই ওয়াদা যদি দিতে হারো তেলা আরকা সাইটা হারো আর নইল আইও না শুনো আই তোমার কথা মতো চল মুদু যেন কবা হাঁনে চল মু আর কথা 듣 জাননো আয় আর বাসুর বার করতে হুন্ডন্নু আরে বাকি জীবন আমি তোমার সংসারে কাটালামু যাবার ভাই তুই থাকি দিন কাটালেইও একজন নারীর সম্মান আছে একজন নারীর সার্থক আর বাসের ভাইট মাছে করতে খাইলে হে নারীর কোনো দাম নাই দুই হয়েছে আরো দাম নাই আর সম্মান তোমার কাছে তোমার সংসারে তোমার ভাই আচ্ছা ঠিক আছে তাইলে ভুল ক্ষম স্বীকার করছো কোন সমস্যা নাই সংসার ভাঙ্গনা মোর জীবন সমান কথা ওই বিবেচনায় আর তোমার সমস্ত দোষ সমস্ত ভুল আমি ক্ষমা করে দিছি মাফ করে দিছি ঠিক আছে ওই আর বাপ মারা হারামো আর বাপ লোক তুই সুন্দর মতো চলে ঠিক আছে নে ঠিক আছে